আজ সোমবার 17ই চৈত্র 2025 সালের 31শে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ উল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন বা মোবারক। আর যারা হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, ডিপ্রেশনের দিকে যাচ্ছেন বা কোনো প্রকার হতাশা বা মানসিক অস্থিরতা আপনাদের কাজ করছে, তাহলে মায়ের কাছ থেকে রূপোর তৈরি একটি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতে পারেন। সম্প্রতি মাত্র একদিন দুদিন আগেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। বর্তমানে শনি মহারাজ কিন্তু আপনাদের রাশিতেই প্রবেশ করেছেন। রাশিতে পিশাচ যোগও চলছে, গ্রহণ যোগও চলছে, জড়ত্ব যোগও চলছে। কাউকে আপনি কোনো ক্ষতি করেননি তো? কারোর কখনো কোনো অর্থ আপনি মেরে দেননি তো? কারোর সাথে চিটিং, ফ্রড এই ধরনের জিনিস করেননি তো? যদি না করে থাকেন তাহলে নিশ্চিন্তে থাকুন, আর যদি করে থাকেন তাহলে ইমিডিয়েট সেগুলি সমাধান করুন। আদারওয়াইজ কিন্তু এই শনির 7.5-এর দ্বিতীয় চরণ আপনাদেরকে একটু ভোগাতে কিন্তু অবশ্যই পারে। আজ অবশ্যই আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। সন্ধেবেলার সময়টিতে বাচ্চা কাচ্চাদের সাথে একটু কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে।